জনি, কি অবস্থা, কি করো?
এই তো ভাই স্টিকার করি গাড়ি মডিফাইয়ের।
পুলিশ যায়নি এপাশে ঘুরে।
এ কি কি বাইকে লাগানো যাবে এটা?
এটা
সব বাইকে ইউনিভার্সাল, সব বাইক সাড়ে আটশো টাকা।
সব বাইকে সাড়ে আটশো টাকা। এটা সব বাইকে লাগানো যাবে এটা।
হ্যাঁ,
কালো এ কালো এ
এভরিওয়ান, আজকে একটা বাইক শপে আসছি যেখানে সব ধরনের পার্টস আসলে পাওয়া যায়। এটা নজমুল, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে, ভালো আছো।
এই তো
তোমরা দোকান কবে চেঞ্জ করলা?
দোকান তিন মাস যাবত এখান থেকে আসছে নতুন।
তোমাদের তো বাজারের ভিতর ছিল,
হ্যাঁ, আমাদের নতুন লোকেশন হচ্ছে সিএনজি স্ট্যান্ডের বাম পাশে আর কি, পুরাতন রানা সিনেমা হলের উত্তর পাশে।
বাম পাশে তোমাদের Bus stand.
জি জি।
তো অনেক কালেকশন নিয়ে আসছো দেখি হেলমেটের। নাজমুল তো বাস স্ট্যান্ডে আসার পরে পুরো মালে ভরপুর করে ফেলছো অ্যাসেসরিজে।
এই যে আপনার হচ্ছে ম্যাক্সিসের টায়ারগুলো আছে ভাই, ম্যাক্সিস কাটার মেশিন দিয়ে এখানে ই করা হয় আর কি।
তাই? আচ্ছা আচ্ছা। ও এগুলো তো তোমার তো এই যেরকম নাম লেখা আছে, চাইলে বাইকের বা নিজের নাম আচ্ছা যে কোনো লেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো টেক্সটের ই দিয়ে ই করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মা অটো পার্টস, এটা হচ্ছে বামন্দি বাস স্ট্যান্ড, আর কুষ্টিয়ার রাস্তায় ঠিক বাম পাশে আসলে অবস্থিত। সব ধরনের অ্যাসেসরি আসলে পাওয়া যাবে, বিশেষ করে বাইক মডিফাই করার জন্য। কি কি ব্র্যান্ডের হেলমেট আছে?
ভেগা আছে, ইউহি আছে, একজোর আছে, তারপরে বিলমোলা আছে, তারপরে অ্যাক্সেসটা অ্যারোস্টার আছে।
স্টিল বার্ড। আচ্ছা, তো অনেক হেলমেট আছে।
হ্যাঁ, অনেক ব্র্যান্ডেরই আছে আর কি।
বাইকের অ্যাডজাস্ট পাওয়া যাবে যারা হলার টাইপের লাগানো প্রয়োজন।
খুব লস হয়ে গেছে ভাই।
এখানে দেখি, এখানে দেখি গ্লাসটা চেঞ্জ করে ব্ল্যাকটা নিব।
লাগানো আছে বলতে এটা হলো রেডিমেড ছিল।
স্ট্যান্ড না?
উপায় দিয়ে যাবো, পুলিশ যায়নি এপাশে ঘুরে।
এ কি কি বাইকে লাগানো যাবে এটা?
এটা
সব বাইকে ইউনিভার্সাল, সব বাইক।
সব বাইকে।
আর ব্যবহার করা লাগে না, তারপরে
এটা তো ছোটো বড় করা যায়।
হ্যাঁ, এটা ছোট বড় করা যায়।
দাম কত এটা?
ওটার দাম হচ্ছে
মানে প্রায় বারোশো টাকা মতো দাম এটার,
কি খেলা?
মানে সম্পূর্ণ নষ্ট করে ফেলা। এটার দাম আপনার হলো সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। সেফটি গার্ড আছে। সেফটি গার্ড কতগুলো এগুলো বিক্রি করো? এর প্রাইস কত করে এগুলো?
এটা এটা ভালোটা, এটা এটা হ্যাঁ, এটা ই
বাম পাশেরটা তো ভালো।
প্রো বাইকের এটা হলো দু হাজার, এটা হলো চোদ্দোশো, আর এটা হলো আপনার এক হাজার।
আচ্ছা, আনকমন কি আছে যেটা আমাদের অঞ্চলে পাওয়া যায় না?
আসলে এই যে আনকমন যে ট্রেন্ডিং যে ন্যাকেড বাইকের মিরর গুলো আছে, হ্যাঁ এগুলো
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো তো
সেট করতে পারেনি ভালো।
আছে আর কি, এগুলা রিসেন্ট খুব ট্রেন্ডিং ভাইরাল আর কি।
আচ্ছা, এটা তো সব বাইকে লাগানো যাবে না মনে হয়।
না, এটা ন্যাকেড বাইকে শুধু, সব বাইকে মিররটা।
ও, এটা সব বাইকে লাগানো যাবে, এটা
হ্যাঁ
কালো এ কালো এ হয়ে গেল,
যে কোনো বাইকে লাগানো যাবে।
হ্যাঁ, এটা সব বাইকে দেওয়া আছে।
কোনো কোনো বেশ সাদা টাকা খুইলে ওকে লাগিয়ে দিয়েছি, ও কালো চাইছে কালো দিয়ে দিয়েছে।
এগুলো প্রাইস কত করে?
ওই দেখেন কালোটা খুলে পড়ে গেছে।
এ কি গান বাজবে তাই
পারফেক্ট। হ্যাঁ,
তেরোশো টাকা মতন পড়বে।
নাকি? ও আচ্ছা আচ্ছা, এই চলবে কি সেটা মোবাইলে?
আসলে যারা, হ্যাঁ ব্লুটুথ সিস্টেম আর কি, ব্লুটুথে আসলে কানেক্টেড হয়ে
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
ওইখানে মনে হয়
এগুলো প্রায় হুম
পনেরোশো টাকা করে এগুলো। আচ্ছা, এক কথা বাইক মডিফাই এবং প্রয়োজনীয় সব কিছু
পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ বাইক মডিফাই
পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
যত ট্রেন্ডিং অ্যাক্সেসরিজ, তারপরে আগে যেগুলো আছে কাস্টম স্টিকারের যে এই স্টিকারগুলো একদম কাস্টম মানে রিসেন্ট আর কি, এগুলো আগে ইউজ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে মা অটো পার্টস, এটা হচ্ছে বামুন্দি বাস স্ট্যান্ড, যে সিনেমা হল আছে, রানা সিনেমা হল ছিল, এটা ঠিক অপোজিটে। এই শপটি অবস্থিত বামুন্দি বাস স্ট্যান্ড থেকে কুষ্টিয়ার রাস্তায়। রানা সিনেমা হল ছিল এখানে, এই সিনেমা হলের ঠিক অপোজিটে বাম পাশে আসলে এই শপটি অবস্থিত, বাইক অ্যাক্সেসরিজ, অটো পার্টস। আর এটা হচ্ছে পুরো অ্যাড্রেস আসলে দেওয়া আছে এখানে। যদি প্রয়োজন হয়, কোনো কিছু প্রয়োজন হয়, নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে বিভিন্ন অ্যাক্সেসরিজ বা ডেকোরেশনের মাল আপনারা নিতে পারবেন এখান থেকে।